মহিলা ক্রিকেট টুর্নামেন্ট আগামী 23শে মার্চ থেকে শুরু হচ্ছে, সরি, 13 মার্চ থেকে শুরু হচ্ছে। তো এগিয়ে চলো সংঘ কয়েক বছর ধরেই টিসিএ আয়োজিত এই টুর্নামেন্টগুলিতে অংশগ্রহণ করে, এবারও করেছে। তো এগিয়ে চলো সংঘ প্রতিবারের মতো এবারও চেষ্টা করেছে ভালো একটা টিম করার জন্যে। তো এগিয়ে চলো সংঘ যে লক্ষ্য নিয়ে এই মহিলা ক্রিকেট টিম করেছিল, সেই লক্ষ্য আমাদের সামনে আপনারা যারা সাংবাদিক আছেন, ক্রীড়া সাংবাদিক, আপনাদের চেষ্টায় অনেকটা সফল। আপনাদের আরও সহযোগিতা লাগবে। আমাদের এই শহরে, এই রাজ্যের আপনার ঘরের, আমার ঘরের মেয়েদের তুলে আনতে আপনাদের সহযোগিতা ছাড়া এটা সম্ভব নয়। আপনারা খুব ভালো করে জানেন, আজ থেকে 3-4 বছর আগে যখন ক্রিকেট টুর্নামেন্ট চলতো মহিলাদের, তারা বিনা পারিশ্রমিকে খেলাধুলা করত। কিন্তু একটা ব্যাট কিনতে গেলেও 8-10 হাজার টাকা মিনিমাম দাম। একটা প্যাড কিনতে লাগে, গ্লাভস কিনতে লাগে, একটা জুতো যদি কিনতে যায় অনেক টাকা খরচা হয়। কিন্তু ওরা এতদিন ওদের পকেটের টাকা খরচা করেই ওরা খেলাধুলা করেছে। কিন্তু আমরা লক্ষ্য করেছি, ছেলেরা যারা খেলে ক্রিকেট, ওরা একটা পারিশ্রমিক পায়, ভালো অঙ্কের একটা পারিশ্রমিক পায়। এবং ফুটবল টিম যারা আছে, ফুটবল টিম আমরাও চালাই, ফুটবল প্লেয়াররাও একটা ভালো পারিশ্রমিক পায়। তো মেয়েদের ক্ষেত্রে সেটা ছিল না। তো আজ থেকে 3-4 বছর আগে সেই লক্ষ্য রেখে, সেটা লক্ষ্য রেখে এগিয়ে চলো সংঘ এই ক্রিকেটের ময়দানে অবতীর্ণ হয়েছে। সবার সহযোগিতায়, সবার আশীর্বাদে এবং টিসিএর অনুমোদন দেওয়াতে এগিয়ে চলো সংঘ আন্ডার 13 এবং 15 টিমও করেছে, এটা বয়েজ, এবং এবারও আন্ডার 15 সুপার ফোরে উঠেছে। গত বছর আন্ডার 13-এ আমরা চ্যাম্পিয়ন হয়েছি, কিন্তু আমরা এবার আন্ডার 13-এ সেই রকম মানে ফল করতে পারিনি, আশানুরূপ ফল করতে পারিনি। কিন্তু আমাদের লক্ষ্য আছে এই রাজ্যের ক্রিকেটকে এগিয়ে নিয়ে যেতে গেলে যেটা করা দরকার, ছেলেদের উন্নত মানের প্রশিক্ষণ দেওয়ার যে প্রয়োজন, সেটাকে লক্ষ্য রেখে আমরা চেষ্টা করেছি ভালো ভালো কোচ এই সেন্টারে রাখার জন্যে। আমাদের এই সেন্টারটি চার থেকে পাঁচজন কোচের তত্ত্বাবধানে চলছে। প্রত্যেককে আমরা একটাই অনুরোধ করেছি, দায়িত্ব নিয়ে নিজের সন্তানের মতো ওদেরকে দেখে ওদেরকে গড়ে তুলুন, খেলাধুলায় যাতে ওরা এগিয়ে যেতে পারে। তো আমরাও চাইছি মেয়েরা যারা আছে, মেয়েরাও এগিয়ে চলুক, এগিয়ে আসুক, আমাদের এই সমাজে প্রতিষ্ঠিত হোক। আমরাই প্রথম শুরু করেছি ওদের কিছু পারিশ্রমিক দেওয়ার জন্য। আজকে আমাদের বাঁ দিকে যারা বসে আছে দেখছেন দুজন প্লেয়ার, ওরা সিনিয়র মহিলা টিমের প্লেয়ার ত্রিপুরা দলের। আজ থেকে 3 থেকে 4 বছর আগে ওদেরকে আমরা এগিয়ে চলো সংঘ, মানে অন্যান্য টিমের থেকে ওদেরকে আমরা এনেছি। তো আমরা চালু করাতে আমরা একটা জিনিস লক্ষ্য করেছি, এবার টিসিএর এই টুর্নামেন্টে আপনার বেশ কয়েকটা ক্লাব অংশগ্রহণ করেছে। আমরা ভীষণ আনন্দিত। আমরা অত্যন্ত গর্বের সঙ্গে বলতে পারি যে এগিয়ে চলো সংঘ যে এই চিন্তাধারাকে সঙ্গে নিয়ে বা লক্ষ্যকে সামনে রেখে কাজ করেছিল, আজকে আপনাদের সহযোগিতা এটা সাকসেস। আর আপনারাও সাংবাদিক বন্ধুরা যেভাবে প্রচার করছেন মহিলা ক্রিকেটটাকে নিয়ে, এবার আমরা ভীষণ আনন্দিত। দেখুন, আপনারা ফুটবল নিয়ে এত সুন্দর প্রতিবেদন পেশ করেন, কিন্তু মহিলা ক্রিকেটটা এতদিন সেই রকম জাঁকজমক ছিল না। এবার আমরা লক্ষ্য করেছি বেশ ভালোভাবে আপনারা ফলাফল মানে প্রচার করেছেন প্রত্যেকটা প্রিন্ট মিডিয়া।
খবরের জগতে আপনার দিন শুরু করুন the social Bangla mobile অ্যাপের সাথে। The social বাংলার নির্ভীক সাংবাদিকতাকে সমর্থন করুন এবং গদি মিডিয়া, বিশাল কর্পোরেট মিডিয়ার বিরুদ্ধে শক্তি হয়ে উঠুন। দেশ দুনিয়ার এবং রাজ্যের সব ধরনের খবর সবার আগে পেতে স্বল্প মূল্যের বিনিময়ে সাবস্ক্রিপশন গ্রহণ করুন আমাদের ই-পেপারের। তাছাড়াও বিভিন্ন চাকরি পরীক্ষার্থীদের জন্য থাকছে বিশেষ প্র্যাকটিস টেস্ট এবং সাজেশন। তো আজই Google play store থেকে ডাউনলোড করুন the social Bangla app অথবা লগ ইন করুন www.thesocialbangla.com।